বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখোনি তারা ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। ইতিকাফ মে जो बातें जायज़ है উনকা বয়ান। ইতিকাফে যে সকল বিষয় জায়েজ তার বিবরণ। সওয়াল, মুতাকিফ কো মসজিদ সে নিকালনা কোন উযর সে জায়েজ হয়? প্রশ্ন, ইতিকাফকারী মসজিদ থেকে বের হওয়া কোন উপসর্গের কারণে জায়েজ হয়? জবাব, ১. পায়খানা পেশাব কে লিয়ে নিকালনা। উত্তর, ১. পায়খানা পেশাবের জন্য বের হওয়া। ২. গুসলে ফরজ কে লিয়ে নিকালনা। ২. ফরজ গোসলের জন্য বের হওয়া। ৩. जुम्आह की नमाज के लिए ज़वाल के वक्त या इतनी देर पहले निकलना कि जामिया मस्जिद पहुंचकर खुतबा से पहले चार सुन्नती पढ़ सके। ৩. জুমআ নামাজের জন্য দ্বিপ্রহরের সময় অথবা এতটা পূর্বে বের হওয়া যে জামে মসজিদে পৌঁছে খুতবার পূর্বে ৪ রাকাত সুন্নতে মুআক্কাদা পড়তে পারে। ৪. আজান कहने के लिए আজান के जगह पर खारेज মসজিদ জানা। ৪. আজান দেওয়ার জন্য মসজিদের বাইরে আজানের স্থানে যাওয়া। সওয়াল, পায়খানা পেশাব के लिए कितने दूर जाना जायज़ है? প্রশ্ন, পায়খানা পেশাবের জন্য কতটুকু দূরে যাওয়া জায়েজ? জবাব, अपने मकान तक जाना का वह कितने ही दूर हो जायज़ है। উত্তর, নিজের বাড়ি পর্যন্ত যাওয়া চাই তা যতটুকু দূরে হোক না কেন জায়েজ। হ্যাঁ, আগার উসকি দো মাকান হে, তবে যদি তার দুটি বাড়ি থাকে, এক ইতিকাফ কি জগহ সে করিব হয় আবার দুসরা দূর হয়। একটি হলো ইতিকাফের স্থানের নিকটবর্তী, আরেকটি হলো তার চেয়ে দূরে। তো করিব ওয়ালি মে কাজায়ে হাজত করনা জরুরি হয়, তাহলে নিকটবর্তীতে প্রয়োজন সারা জরুরি। সওয়াল, नमाज़ जनाज़ा के लिए मुअतकिफ को मस्जिद से निकलना जायज़ है या नहीं? প্রশ্ন, জানাজার নামাজের জন্য ইতিকাফকারীর মসজিদ থেকে বের হওয়া জায়েজ কিনা? জবাব, अगर उसने इतिकाफ की नियत करते वक्त यह नियत कर ले थे कि। উত্তর, সে যদি ইতিকাফে নিয়ত করার সময় এই নিয়ত করে থাকে যে।
नमाज जनाज़ा के लिए जाऊँगा तो जायज़ है और नियत नहीं की थी तो जायज़ नहीं। জানাজার নামাজের জন্য যাব তাহলে জায়েজ, আর যদি নিয়ত করে না থাকে তাহলে জায়েজ নয়। সওয়াল, और किया किया बात इतिकाफ में जायज़ है? প্রশ্ন, আরো কি কি বিষয় ইতিকাফে জায়েজ? জবাব, মসজিদ মে খানা পিনা সোনা। উত্তর, মসজিদে খাওয়া দাওয়া করা, ঘুমানো। কোই হাজত কি চিজ খরিদনা, কোনো প্রয়োজনীয় জিনিস ক্রয় করা। বশর্তে কে ওহ চিজ মসজিদ মে না হো, তবে এর জন্য শর্ত হলো যে সে জিনিসটি মসজিদে থাকবে না। আবার নিকাহ করনা জায়েজ হয় এবং বিবাহ করা জায়েজ। মুতাকিফ অর্থ হল ইতিকাফকারী, যে ব্যক্তি ইতিকাফ করে। মসজিদ সে নিকালনা অর্থ হল মসজিদ থেকে বের হওয়া। কোন উজরু সে অর্থ হল কোন উজরের কারণে, কোন উপসর্গের কারণে। পায়খানা পেশাব কে লিয়ে অর্থ হল প্রস্রাব পায়খানার জন্য। জুমা কি নামাজ কে লিয়ে অর্থ হল জুমা নামাজের জন্য। জাওয়াল কে ওয়াক্ত অর্থ হল দ্বিপ্রহরের সময়। ইতনি দের পেহলে নিকালনা অর্থ হল এতটুকু সময় পূর্বে বের হওয়া। জামিয়া মসজিদ পৌঁছকর অর্থ হল জামে মসজিদে পৌঁছে। খুতবাহ সে পেহলে অর্থ হল খুতবার পূর্বে। আজান কেহনে কে লিয়ে অর্থ হল আজান দেওয়ার জন্যে। খারেজে মসজিদ জানা অর্থ হল মসজিদের বাইরে যাওয়া। আপনে মাকান তক অর্থ হল নিজের বাড়ি পর্যন্ত। কিতনে হি দূর হো অর্থ হল যতটাই দূরে হোক। উসকি দু মাকান হে অর্থ হল তার দুটি বাড়ি রয়েছে। ইতিকাফ কে জায়গা সে অর্থ হল ইতিকাফের জায়গা থেকে। কাজায়ে হাজত করনা অর্থ হল প্রয়োজন সারা। জরুরি হায় অর্থ হল জরুরি, আবশ্যক। আগার উসনে ইতিকাফ কি নিয়ত করতে ওয়াক্ত অর্থ হল সে যদি ইতিকাফে নিয়ত করার সময়। ইহ নিয়ত করলে থে অর্থ হল এই নিয়ত করেছিল।
নামাজে জানাজাহ কে লিয়ে যাউগা অর্থ হলো জানাজা নামাজের জন্য যাব। তো জায়েজ হাই অর্থ হলো তবে জায়েজ। আওয়ার নিয়ত নেহি কি থি অর্থ হলো আর যদি নিয়ত না করে থাকে। তো জায়েজ নেহি অর্থ হলো তাহলে জায়েজ নেই। মসজিদ মে অর্থ হলো মসজিদে, মসজিদের ভিতরে। খানা পিনা অর্থ হলো খাওয়া দাওয়া করা, আহার করা। সুনা অর্থ হলো ঘুমানো, নিদ্রা যাওয়া। কুই হাজত কি চিজ অর্থ হলো কোনো প্রয়োজনীয় জিনিস, কোনো দরকারি জিনিস। খরিদনা অর্থ হলো ক্রয় করা, কিনা। মসজিদ মে না হু অর্থ হলো মসজিদে না থাকে, মসজিদের ভিতরে না হয়। নিকাহ করনা অর্থ হলো বিবাহ করা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।